সাল ২০২৫ ফেব্রুয়ারি মাস। কত স্বপ্ন আর আকাঙ্ক্ষা পুঁজি করে মাত্র ৭ মাস আগে ধরা দিয়েছিল বহুদিনের অধরা সেই লাল স্বাধীনতা। অথচ ৭ মাস না পেরোতেই আশায় ঘর বাঁধা লাল উষ্ণতা এখন বুক চাপা আর্তনাদের নীল বেদনা। যে শহরকে একদিন নাগরিকরা ভালোবেসে ডাকতে শুরু করেছিল জাদুর শহর, সেই শহর এখন সন্ধ্যা নামতেই যেন দিয়ে ওঠে মৃত্যুর হাতছানি। নগর জুড়ে দিনমান আমার আপনার পাশ দিয়ে হেঁটে চলা নাম না জানা মানুষগুলোই সূর্যবিদায়ের সাথেই হয়ে ওঠেন সাক্ষাৎ জল্লাদ। নিমিষেই এই জাদুর শহর হয়ে ওঠে রাক্ষসপুরী। দর্শক, এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন কি নিয়ে কথা বলতে আপনার মনোযোগ টানছি অনেকক্ষণ ধরে। হ্যাঁ, জানেন হয়তো, তবু বলি, এই রাজধানীতে এখন নিয়মিত ছিনতাই হচ্ছে অন্তত ২৫টি স্পটে। রাত আরও গভীর হলে সেখানে চলে দুর্ধর্ষ ডাকাতি। সেখানে কেবল ধনসম্পদ কেড়ে নেয়াই শেষ কথা নয়, অবলীলায় পড়ছে ধারালো চাপাতির কোপ আর বুক বরাবর খালি হচ্ছে ম্যাগজিনের গুলি। গত বেশ কিছুদিন ধরে মোটামুটি এরকমই চলছে রাতের dhaka. মসজিদের সতর্কবার্তা, পাড়ায় পাড়ায় চিৎকার, কখনো উরু, কখনো পায়ের গোড়ালি বরাবর কোপ, কখনো উল্লাসে কেটে নেওয়া হচ্ছে জীবন্ত হাতের কবজি। নিজের বাড়িতে গুলিবিদ্ধ হলেন এক অভিনেতা। উত্তরায় রাস্তার ভেতর চাপাতির কোপে পড়লেন এক তরুণ তরুণী। রিকশা থামিয়ে কেড়ে নেওয়া হলো আরোহীর সর্বস্ব। আর এই তো সেই রাতে বনশ্রীর সেই স্বর্ণ ব্যবসায়ীর চিৎকার যেন পৌঁছালো সাত আসমানে। ২৩ ফেব্রুয়ারি রাত 10:30টার দিকে বনশ্রী এলাকায় ডি ব্লকের ৭ নম্বর রোডের ২০ নম্বর বাড়ির সামনে তিনটি মোটরসাইকেলে করে মোট ৭ জন ছিনতাইকারী এলো। এরপর আনোয়ার হোসেন নামের এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে তার কাছ থেকে বিপুল পরিমাণ সোনা ও লাখ টাকা ছিনিয়ে নিল চোখের নিমিষে। লোমহর্ষক এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নগরবাসী আতঙ্কিত হয়ে পড়েছেন। একাধিক পেজ ও আইডিতে ছড়িয়ে পড়া ভিডিওটির কমেন্টে dhaka শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন সবাই। তবু ঘুম কি ভাঙল কারো? হ্যাঁ, ভেঙেছে, হয়তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ঘুম। তা বোঝা যায় দিনভর তাদের নানা স্টেটমেন্ট দেখে। কিন্তু ঘুম ভাঙলেও জেগে উঠতে পারলেন কি? বলা হলো অপরাধীদের মধ্যে ৭ জনকে চিহ্নিত করা হয়েছে। তারপর এই এত বড় শহর তো আর ৭-১৭-র গল্প নয়। এখানে গামছায় মুখ বেঁধে আততায়ী ঘুরছে এখন হাজার হাজার। সামলানোর দায়িত্ব কার? ক্ষোভ প্রকাশ করে রাজধানীর বাসিন্দারা বলছেন, দিনরাত কোনো সময়ই এই শহরে আমাদের নিরাপত্তা নেই।
রাজধানী dhaka এখন অপরাধীদের জন্য স্বর্গরাজ্য। তারা বলছেন, সভা সেমিনারে শুধু গাল ভরা কড়া কড়া কথা, কিন্তু যখন ঘটনা ঘটে তখন পুলিশ বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে যেসব বাহিনীর থাকবার কথা তাদের আর খোঁজ মেলে না। যদিও প্রতিনিয়ত এসব বাহিনী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, রাতের ঢাকার নিরাপত্তায় টহল ব্যবস্থা জোরদার করা হয়েছে, কিন্তু এসব ঘটনা ঘটার সময় কোনো টহল পার্টিকেই কেন পাওয়া যায় না, প্রশ্ন নগরবাসীর। পুলিশের পরিসংখ্যান অনুযায়ী গত জানুয়ারিতে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হন ২৯৪ জন। এ সময়ে ১৭১টি চুরি, ৭১টি ডাকাতি, ১০৫টি অপহরণ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ঘটে ১,৪৪০টি। আর চলতি ফেব্রুয়ারিতে অপরাধের লাগাম টানতে না পারলে এই পরিসংখ্যান কোথায় গিয়ে ঠেকবে তা অনুমান করা যায় সহজেই। যদিও আগের রাতে এত কিছু ঘটার পরে রাত ৩টার সময় প্রেস ব্রিফ করতে হলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে, তবে ঠিক পরের দিন মানে সোমবার বিকেলে এসেই বেশ তৃপ্তি নিয়েই তিনি বললেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক। সে যাই হোক, শান্তি ফিরুক নগরে, অপারেশন ডেভিল হান্ট রাক্ষস মারার রূপকথা না হয়ে সত্য হয়ে সুবিচার নিয়ে ফিরুক ঘরে ঘরে।